ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি গোল্ডেন বেকারি। এটা হচ্ছে রায়েরবাগ, রায়েরবাগ থেকে ইসলামী হাসপাতালের ঠিক একটু আগে। তো ওনার হচ্ছে নুর আলম, ওদেরকে পেয়ে যাবেন সবসময় শোরুমে। তো আমি আজকে দেখাচ্ছি আপনাদেরকে বিস্তারিত। গোল্ডেন বেকারি রায়েরবাগ নেমে যে কেউ হাতের বাম পাশে আসবেন, ইসলামী হাসপাতালের ঠিক পাশেরটাই হচ্ছে গোল্ডেন বেকারি, লাইভ বেকারি। শবে বরাত উপলক্ষে কত বড় রুটি দেখেন, কি সাইজ, কত বড়। আমি এখন আছি গোল্ডেন বেকারিতে। এটা হচ্ছে সবরাতে একটা রুটি, অনেক বড় সাইজের।
আর রুটিটার সামনে কাটে আছে,
দেখেন রুটির সামনে আছে আমাদের জাকির ভাই। হ্যাঁ, বাইরে কজনের লাগে ভাই?
এটা জাকির জাকির ভাই, এটা হলো আপনার ঘরের ফ্যামিলি, ফুল ফ্যামিলির জন্য।
ফুল ফ্যামিলির জন্য না, প্রায় দশ জনে খেতে পারবে। অনেক বড় একটা রুটি এটা। এটা হচ্ছে সবরাত রাত্রে ওরা তৈরি করে। এটা এমনি নর্মালি পাবেন না, এটা শুধু একমাত্র স্পেশালভাবে সবরাত রাতের আগের দিন পাওয়া যায়। কত দাম?
চারশো টাকা।
চারশো টাকা। নর্মালি রুটি পাওয়া যায় না, না পাওয়া যায় না। তো সবরাত উপলক্ষে এই রুটি বানানো হয়। যারা নিতে চাচ্ছেন, এটা হচ্ছে রায়েরবাগ গোল্ডেন বেকারিতে পাবেন। এই যে এই গোল্ডেন বেকারিতে এটা পাওয়া যায়। এর অবস্থা দেখেন সেলের, সব ধরনের রুটি পাবেন। এই বরাত সবরাত উপলক্ষে ওদের ডিসকাউন্ট অল টাইম থাকে। আর আমি ওদের গ্যালারিটা দেখাচ্ছি একটু, সবাই মিলে দেখবেন। এই গ্যালারির অপশনগুলো দেখেন। এটা প্যাকেট কত? পঞ্চাশ টাকা প্যাকেট। সব লাইভ বেকারি, লাইভ কিচেন এখানে। জাকির ভাই অলরেডি খাইছে দুইটা। ভাই ফ্রি খাইছেন না, টাকা দিচ্ছেন না?
টাকা দেই নেবে, ফ্রি খাওয়া।
এই দেখেন সবই সব লাইভ বেকারি রুটি এগুলা। এটা হচ্ছে ওদের বেকারির যে গলিটা, বেকারি সব কিছু লাইভ এখানে তৈরি হয়। দেখেন এই অবস্থা। আর প্রতি বছরই ওদের একটা স্পেশাল থাকে, মাছ মাছ রুটি থাকে, বড় ইয়া থাকে। এই যে ওদের হচ্ছে কিচেনের যেই মেন মেশিনগুলো, আর সব ধরনের বেকারি দেখেন। এটা হচ্ছে গোল্ডেন বেকারি, রায়েরবাগ থেকে ইসলামী হাসপাতালের সামনে ঠিক অপোজিটেই পাবেন বেকারিটা। তো আমি একটু বিস্তারিত দেখা দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে জাল সুইচ ফিঙ্গার, মিষ্টি সুইটস, জাম বিস্কুট, এটা সব প্রকারই আপনার আইটেম পাওয়া যায়। তবে সবচেয়ে বিশাল উপহার হচ্ছে আজকে যেই এই সবার দিন আগের রাত্রে আমরা সবাই একসাথে ওদের যে মিষ্টি বড় বড় রুটিগুলো, মাছ রুটিগুলো খুব ফেভারিট, এবং এই অঞ্চলে এই বেকারির মতো কোনো সুন্দর বেকারি নাই। আর সবাই শোরুমে আসলে অবশ্যই ওরা পাবেন। আর অন্তত অমায়িক ব্যবহার, খুব ভালো ব্যবহার। তো কালকে কি রুটি সবাই অ্যাভেলেবেল পাইবো?
অবশ্যই আপনারা আসবেন, সবাইকে আসার জন্য দাওয়াত রইল, সবাই আসবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, তো কালকে মানে বড় রুটিগুলো সবই থাকবে না অ্যাভেলেবেল, মাছ টাছ রুটিগুলো?
সব সব অ্যাভেলেবেল, সব ফুল মাল স্টক সব।
তো ওদের সব হচ্ছে মানে আপনার এই রিস্ক, মানে কোনো পুরান প্রোডাক্ট থাকে না, সব আপডেট তৈরি হচ্ছে একদিকে, একদিকে তৈরি হচ্ছে, একদিকে বিক্রি হইতেছে, এবং অনেক পরিষ্কার পরিচ্ছন্ন।
অনেক পয় পরিষ্কার।
আমরা রীতিমতো কাস্টমার, তো কাস্টমার আমি শুধু আজকে কিন্তু রিভিউ দিচ্ছি, কোনো ব্লগ করতেছি না, রিভিউ এটা। তো আমরা সবাই এই কাস্টমার আসে, জাকির ভাই আছে, যে অলরেডি আমরা কিনেছিও দেখেন, এই যে আমাদের ব্যাগের রুটি
খুলে দেন, খুলে দেন, নামাইলাম নামাইলাম,
খুলি, এই যে দেখেন এটা হচ্ছে ওদের চুলাটা, এই যে আপনি বলবেন সাথে সাথে গরম করে দিবে। এরকম অনেকগুলো চুলা আছে, আর ভিতরে আপনার পুরোটাই ওদের পুরোটাই ব্লক। এই যে দেখেন
এই পুরোটা ওপেন।
পুরোটাই ওপেন, পুরোটাই ওপেন। আপনি চাইলে লাইভ লাইভ কিচেন সিস্টেম তো আপনি চাইলে গরম করে খেতে পারবেন, সরাসরি সরাসরি গরম করে দেন না।
যা চান যা চান একদম সরাসরি, যা চান সরাসরি, সব সরাসরি আপনাদের সামনে সব বানানো হয়।
না আমরা তো আসলে বেকারি অবস্থা জানি, তো আমরা লাইভ ব্লগটা হচ্ছে এই কারণে জাস্ট কাস্টমার রিভিউ দেওয়ার জন্য আর কি, আমরা স্যাটিসফাই এই জন্য আসা। আমরা এই বেকারি থেকে প্রায় পাঁচ ছয় পাঁচ বছর ছয় বছর ধরে আমরা কিনি, এবং আজ পর্যন্ত ওদের কোনো এই কোয়ালিটি কোনো সমস্যা পাই নাই আজ পর্যন্ত, আমরা কোনো অভিযোগ নাই।
আর যারাই আসবেন একটা কথা, আপনারা কিনা লাগবে না, আইসা খাইবেন, খায়া ভালো লাগলে নিবেন, খায়া যদি ভালো লাগে তাহলে নিবেন।
হ্যাঁ, অনেক সুন্দর কথা। তো এটা হচ্ছে আপনার গোল্ডেন লাইভ বেকারি, আমি আবার বলে দিচ্ছি, আর অ্যাড্রেসটা আমি নিচে লিঙ্কে দিয়ে দিব। যারা রায়েরবাগের আছেন, রায়েরবাগ ব্লক যারা আছেন সবাই ইনশাল্লাহ চিনবেন। এটা হচ্ছে গোল্ডেন বেকারি লাইভ টু, এখানে সরাসরি আপনারা সব কিছু পাবেন।
অবশ্যই আসার অনুরোধ, সবাই আসবেন, কিছু কিনা লাগবে না, আমার তরফ থেকে আপনাদের মেহমানদারি করা হবে।
যাক, উনি এখন দাওয়াত দিয়েছে সবাইকে।
আমার সবাইকে দাওয়াত।
আর আজকের মতো আমি এটুকু করলাম, আজকে ভিডিওটা বড় করতে চাচ্ছি না, আজকে নামাজের দিন, কালকে দেখা গেছে অনেক মানুষের ভিড় থাকবে, ওরা পরিষ্কার করতেছে। আর আমি একদিন নেক্সটে যারা আমার ভিডিও দেখে নিচে কমেন্ট করবেন ওদের ফ্যাক্টরি দেখা দিব আমি। ফ্যাক্টরি দেখলে বুঝতে পারবেন ওদের কতটুকু মানে অ্যাবিলিটি আছে এবং কত সুন্দর করে কাজ করে। হ্যাঁ, তো আজকে সবাই ভালো থাকবেন এই শুভকামনায় গোল্ডেন বেকারির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। এবং একটা হাই দিয়ে দেন, আপনার নামটা বলবেন?
মোহাম্মদ নুর আলম টিপু,
নুর আলম টিপু। তো সবাই এই শোরুমে আসলে অবশ্যই তাকে পেয়ে যাবেন।
অবশ্যই আসবেন, সবাইকে দাওয়াত, সবাই আসবেন, খাইয়া যাবেন, আমার পক্ষ থেকে আমন্ত্রণ।
তো সবাই দাওয়াত, সবাই ভালো থাকবেন। আর আমার Leo Bangladesh চ্যানেল থেকে কেউ আসলে অবশ্যই তারা ডিসকাউন্ট পাবেন অবশ্যই।
অবশ্যই রুবেল ভাইয়ের পরিচয় যারা আসবে তাদেরকে অবশ্যই ডিসকাউন্ট দেবো, অবশ্যই।
ওকে।